আসসালামু আলাইকুম সবাইকে, গরুর ঘর থেকে একটা নতুন ব্লগে welcome করতেছি। মাশাআল্লাহ সবাই খাওয়া দাওয়া নিয়ে একদম ব্যস্ত। দানাদার দেওয়া হয়েছে, দানাদার খাওয়ার পরে ওরা এখন ঘাস খাইতেছে। তো দানাদার গরুর সবচেয়ে প্রিয় খাবার আর কি আসলে, মানে আমরা যেমন পোলাও কাচ্চি এগুলা পছন্দ করি, সিমিলারলি দানাদারটাও গরুর কাছে কাইন্ড অফ ওইরকম। মানে ওরা মাশাআল্লাহ দেখে আমি কোনো একটা ভিডিওতে হয়তো চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য দানাদার খাওয়ার মাশাআল্লাহ ওদের চাহিদাগুলো কীরকম বা কেমন খায়। তো দানাদারটার পরেই আমরা ঘাসটা দিই, কেননা তখন মানে এইটা খাওয়ার পরে ওরা রেস্টে চলে যায় আর কি। এখন প্রায় চারটার মতো বাজে, চারটা সাড়ে চারটার মতো। এটাই শেষবারের মতো ওদেরকে ঘাস দেওয়া হয়েছে। তো যারা শেষ করে ফেলবে ওদেরকে তার একটু একটু করে দেয়া হবে আর কি। তো এরপরে আমরা রাতে কোনো খাওয়া দিই না। এরপর আবার একদম ভোরে ফার্স্ট আওয়ারে ঘুম থেকে ওইটাই সাতটার মধ্যে, সাতটা সাড়ে সাতটার মধ্যে ওরা আরেকবার খাওয়া পায় আর কি। তো যাই হোক, গরুগুলারে দেখাই একটু আপনাদেরকে, দেখেন এটা পুরানো গরু চিনেন, এটা এবারে সবচেয়ে ছোট গরু আমাদের এখন পর্যন্ত। জানি না আরো হয়তো এর থেকে ছোট কিছু গরু হয়তো আসতে পারে। এটা একদম মোটামুটি ছোট সাইজেরই একটা গরু, বাট ইনশাল্লাহ এটাও কোরবানি আস্তে আস্তে ভালো সাইজের হয়ে যাবে। দাঁত ফাঁক হয়েছে গরুটার, তো এটা হাইট হয়তো আর একটু নিবে, বাট শরীরে মাংস লাগবে ইনশাল্লাহ ভালো। এটা তো জানেন, এটা আমরা কোরবানির জন্য করতেছি না, এটা তো মাংস হিসাবে হয় নিজেরাই কোনো একটা সময় কোরবানি দিয়ে দিব, অথবা মানে জবাই করে ফেলবো, অথবা কোনো কসাই কেউ যদি নিতে চায় ওই হিসাবে এটা নিতে পারবো। বাট এই গরুটার মাশাআল্লাহ ইমপ্রুভমেন্ট খুব ভালো। এটা মোটামুটি গত দুই মাসে এটার মাশাআল্লাহ ভালো চেঞ্জ হয়েছে। একদম ছোট ছিল, ভালো হাইট নিছে মোটামুটি বলা যায়। বাট এটা দেশি কোনো গাভীর ঘরের ফ্রিজিয়ান ছিল, তো এই কারণে হয়তো অতটা বড় হবে না, বাট হাইট নেওয়া স্টার্ট করছে অলরেডি। এটা আমাদের আমার খুব পছন্দের একটা গরু কিনা কেনার সময়। এই কালারের পাকড়া পাওয়া is bit difficult. দেখেন মাথাটা একটা ডিফারেন্ট কালার, খুবই সুন্দর গরুটার কালারটা। এই গরুটা ইমপ্রুভিং মাশাআল্লাহ, পাছাগুলায় মাংস লাগা অলরেডি স্টার্ট করছে। দাঁত ফাঁক হয়েছে, আজকে আমি আইসেই দেখলাম এইটারও দাঁত ফাঁক হয়েছে। এই গরুটা কিন্তু লম্বাটা অনেক, এইভাবে লম্বাটা মাশাআল্লাহ ভালো ভালো লম্বা। দেখা যাক আহ কতটুকু কি ইমপ্রুভমেন্ট হয়। এই গরুটা অনেক পছন্দ করে কিনছিলাম। এই গরুটারও এই গরুটা লম্বায়ও ভালো, হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার মাথা থেকে লেজ পর্যন্ত যে লম্বাটা এটাও ভালো। এইটা চুজটা দেখেন, একদম মানে পাহাড়ের মতো একটা চুজ মাশাআল্লাহ। এই চুজটা দেখেই গরুটা পছন্দ করেছিলাম, আপনারা জানেন, আগেও কয়েকটা ভিডিওতে বলছি। এগুলো খাওয়া দাওয়া করলে পেট টেটটা ভরার পরে এগুলারে দেখতে আরো অনেকটা ভালো লাগে মাশাআল্লাহ। এখন আমার হিসাবে আমি এই তিন দিন যে আমি রোববারে ছুটি নিছি, সো রিজনটা হচ্ছে তিনটা দিন একটু ভালো মতো গরুগুলারও দেখবো, একটা আইডিয়া নিবো কেমন খাওয়া দাওয়া খাওয়াচ্ছে ওরা। এখন গরুগুলা কৃমির ডোজ সব কমপ্লিট, এখন ওদের রুচি রুচি প্রপারলি ফিরে আসার কথা। সো খাওয়া দাওয়াটা হয় কি না ঠিক মতো এটাও দেখার বিষয় আছে, বা খাচ্ছে কেমন এটাও দেখার বিষয়। এই গরুটাও এই গরুটা এইবার এসে আমার কাছে মনে হলো সবচেয়ে বেশি ইমপ্রুভ হয়েছে এই গরুটার। জায়গা আছে মাশাআল্লাহ, অনেক জায়গা বাসায়। দেখেন স্ট্যান্ডিংটাই অন্যরকম সুন্দর। হাঁসগুলা পাগল করে ফেলছে ডাক্তার ডাক্তার হইলে। আসলে এটার গায়ের রংটা এত সুন্দর, মানে গায়ের রংটার কারণে গরুটার পছন্দ হয়েছিল। আমাদের গতবারের সবচেয়ে বড় গরু ছিল ঠিক এক্স্যাক্টলি সেম এটার মতো, গায়ের রং ফেস টেস অনেকটা এটার মতো, বাট ওই গরুটা আরো বড় ছিল কম্পারেটিভলি, এই গরুটা ওটা থেকে একটু ছোট। এটাও ইনশাল্লাহ শেপে আসতেছে। লাথি দিতে নিয়েছিল, লাকিলি আমি দূরে ছিলাম। গরুর একটা সমস্যা হচ্ছে হঠাৎ করে ওদেরকে ধরলে, টাচ করলে ওরা লাথি দেওয়ার একটা প্রবণতা থাকে, এই জন্য একটা সাডেন ডিস্টেন্স, যেমন আমি যেরকম একটা ডিস্টেন্স মেনটেন করে ধরছি যে ওর পাটা রিচ করবে না, ওইরকম ভাবে ধরাটাই ভালো। গরুটার রংটা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র আমাদের পানিতে আয়রন থাকার কারণে। দেখি আমরা পুকুর থেকে একটা মোটর সেট করে দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, এটা হইলে হয়তো এই সমস্যাটার একটা সমাধান হবে। গরুটা একদম মানে একদম ধবধবা সাদা গরু, সাদা পাকড়া লাল হয়ে গেছে মাশাল্লাহ। এইবার এই গরুটারে দেখেও খুব ভালো লাগছে আমার আসার পরে। গরুটা সুন্দর একটা শেপে আসতেছে। রৌদ্রটা পড়ছে এই কারণে গরুটা একটু ঝলসানো লাগতেছে, বাট গরুটা কিন্তু একদম জেড ব্ল্যাক। এই যে মাশাল্লাহ সে ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত।
আমি যে দেন ও আমাদের দেখা পাটা উপরে উঠে দিয়ে চলে আসছে। ওই যেন নাকা ছিল, নাকা দাগ পড়ে গেছে। পুরাটা দিয়ে না, অল্প দিয়া বাড়াই দিয়ে এরপর আসেন। এই যে গরুগুলার খাওয়া মোটামুটি খাওয়া ফেলাইছে, ওগুলো একটু করে দেওয়াচ্ছি। এই যে কদ্দুর দেন, হুম আচ্ছা, হ্যাঁ এটারে দেন, এই দুইটারে দেন, তাও একটু রাখেন আবার। চলো দেন, বাইরে থেকে যখন আলোটা ঠিক মতো পড়ে, এটা কালারটা কতটা সুন্দর লাগে। আর একবারে কোনারে ডরে খালি জাস্ট এই প্রিন্টেড শেপ দেখেন মাশাআল্লাহ, মুখটা কি সুন্দর মাশাআল্লাহ, হাইটও ভালো গরুটার মাশাআল্লাহ। তো এই আর কি, ওরা মোটামুটি কমপ্লিট করে ফেলাইছে খাওয়া। কারণ খাওয়াটা আমার একটা ধারণা ঘাসটা পর্যাপ্ত হইতেছে না। ওরা ওরা বলে বিশ পঁচিশ কেজির উপরে খাওয়া পায়, আমার আসলে আইডিয়া নেই আসলে এতটা পায় কিনা। সো এই জিনিসটাই ট্রেস আউট করতে হবে আমার, যে আসলে কতটুকু পাচ্ছে। আসলে রংটা খুব সুন্দর গরুটা, একদম একদম টকটকা লাল। এইটারও কালারটা সেম কালার, একটু শুধু হালকা, যে এইটা আবার কাছাকাছি কালার এই দুইটার। এই যে এটারও নাকা ছিল, নাকাটা খুলছি, দেখেন কি অবস্থা হয়েছে। এগুলার ইনশাল্লাহ এবার আর নাকাই পরাবো না, এবার এগুলো একবারে কোরবানির আগে, বিক্রির আগে শুধু নাকা পরাবো, বা কোরবানির পনেরো বিশ দিন আগে যখন গরুগুলো বের করবো এক মাস আগে, তখন হয়তো নাকা পরাবো। এই গরুটার আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এটার এই ঝোলটা, গলকম্বলটা খুবই সুন্দর। গলকম্বল কালারটাও ডিফারেন্ট, মানে ডিফারেন্ট বলতে একটু সাদার মধ্যে লাল। তো এই জিনিসটাই আমার খুব পছন্দের। মাশাআল্লাহ সবারই ঘাস খাওয়ার প্রতি একটা ভালো আগ্রহ আছে। এই যে সবাই খাচ্ছে মনোযোগ দিয়ে খুব। ও তো মাশাআল্লাহ কমপ্লিট করে ফেলাইছে অলমোস্ট, আর একটু আছে। জানি না ওর শিংটা বড় হবে কিনা, শিংটা একটু বড় হওয়া জরুরি। ধ্যান করে কি মাথায় ধরছি, জাকা দিয়ে উঠছি। শিংটা যদি একটু বড় হয় গরুটার চেহারাটা অনেক সুন্দর হয়ে যাবে মাশাআল্লাহ। হাইট টু সবকিছুই খুব সুন্দর গরুটার।
এই দুইটা গরু নিয়ে এবার আমাদের অনেক আশা ভরসা ইনশাল্লাহ। আমার ধারণা এই দুইটা গরুই সবচেয়ে বেশি বড় থাকবে এবার। আমি জানি না শেষমেশ কি হয়।
এগুলো কি সেগুলো সময়
এগুলা ঠিক আছে, এগুলো এগুলা ডেট আছে, নতুন ওষুধ। ওর ওর মাশাআল্লাহ মাংস লাগা শুরু হয়েছে। গরুটার শরীরটা যখন খায়, এটা যখন পেট টেটটা ভরে, গরুটার মানে লুকসটাই চেঞ্জ হয়ে যায়। মাশাআল্লাহ পাছা টাছায় মাংস লাগা শুরু হয়েছে, অনেক হাইট কিন্তু গরুটা। আমার মনে হয় অলমোস্ট সিক্সটি প্লাস হাইট আছে। দেখি এগুলার হাইটগুলো আলাদা করে মাপবো। আর এটা আমার ওয়ান অফ the favourite গরুগুলোর মধ্যে এটা একটা। মাশাআল্লাহ খুব সুন্দর অবস্থায় আছে, চার মন এবাব আছে এখন ইনশাল্লাহ। এটা আশা করি কোরবানি আস্তে আস্তে ছয় মন প্লাস হবে ইনশাল্লাহ। দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। এটা তো লম্বা শুকনা ছোট্ট গরুটা আমাদের, এটা এবার ইনশাল্লাহ ইচ্ছা নাই, সামনের বার দেখা যাক কি হয়। ওরও এবার ইনশাল্লাহ ইচ্ছা নাই, বাট বলা যায় না, ও শেপ গ্রোথ যদি ঠিক মতো নেয় না, তাও আমার মনে হয় না এবার ইনশাল্লাহ এটা বিক্রি করব। এটার এটার আউটপুট, এটার রেজাল্ট পাইতে হলে এটার আরো এক বছর রাখতে হবে, তখন এটা হবে দেখার মতো গরু। এটা একটু অসুস্থ ছিল মাঝখানে, এখন সব ঠিকঠাক। এখন খাওয়া দাওয়া মাশাল্লাহ একটু একটু রুচি ফিরছে এখন। আল্লাহ করে যদি সব ঠিকঠাক হয়ে যায় তাহলে ইনশাল্লাহ এটা সাতাইশের বেস্ট গরু হবে আমাদের, আশা করি। তো এই আর কি, ওরা খাচ্ছে, সবাই খাক। আমি দেখি কোনোটা দানাদার খাওয়ার সময় দেওয়ার সময় আপনাকে একটা কোনো একটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। দেখেন চুজটা দেখেন কি সুন্দর চুজ। শেষ করে দিই ভিডিওটা এখানে। আসসালামু আলাইকুম।